nk 250 bike টা অল্প কিছুদিন বয়স। R15 version 3 Indo version, gixxer FI disc naked version, Yamaha XSR bike টা 21 সালের মডেল, 10 বছরের পেপারস করা।
FI disc
gixxer naked version FI ABS bike টা 24 সালের মডেল, 2 বছরের কাগজ করা। gixxer naked version FI double disc, FZS version 4 চলছে 5000 kilo. R15 version 4 সাদা কালারের bike টা।
white colour. যারা এই মুহূর্তে second hand bike পার্চেস করতে যাচ্ছেন খুলনা সিটির মধ্যে একদম ট্রাস্টেড শপের থেকে, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। এখন আছি জায়ান্টস মোটরসে, আর এটা হচ্ছে 144 MA বাড়ি রোড, সুজুকি শোরুমের ঠিক অপর সাইডে, মানে সিটি রাইডারের অপর সাইডে এই শোরুমটি অবস্থিত। আর এখানে আপনারা পেয়ে যাবেন সুজুকি থেকে শুরু করে ইয়ামা এবং এনকে, যেটাকে বলা হচ্ছে সিএফ মোটর, সব bike কিন্তু আপনারা এই মুহূর্তে পেয়েছেন শুধুমাত্র এই জায়ান্ট মোটরসে। চলুন দেখে নেওয়া যাক বর্তমানে তাদের কাছে কোন কোন bike আছে এবং তাদের বাইকের প্রাইস কত, এছাড়াও আপনার জন্য কি কি সুযোগ সুবিধা থাকছে এই ভিডিওতে। So let's go.
আসসালামু আলাইকুম, আমি রবিন, জায়ান মোটরসের পক্ষ থেকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমাদের সেকেন্ড হ্যান্ড বাইকের কিছু কালেকশন আপনাদের দেখাইতে, যে বাইকগুলো আমাদের কাছে এখনও অ্যাভেলেবেল আছে। প্রথমে আমরা শুরু করি এক্সএসআর, Yamaha XSR bike টা 21 সালের মডেল, 10 বছরের পেপারস করা, 10 বছরের পেপারস, খুলনার নাম্বার প্লেট, স্মার্ট কার্ড।
XSR 10 বছরের পেপারস করা,
bike টা কিন্তু খুলনার নাম্বার।
খুলনা নাম্বার। ওকে,
জি, bike টা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। bike টা চলছে 25,000 সামথিং bike টা চলছে এবং 10 বছরের পেপারস করা আছে। bike টা প্রথম মালিক, যে কোনো সময় বাইকের নাম পরিবর্তন করা যাবে।
আচ্ছা, এই বাইকের প্রাইস কত যাচ্ছেন?
এই বাইকটার প্রাইস আছে আপনার 3,60,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার অপশন থাকছে,
কথা বলার অবশ্যই অপশন আছে, প্রত্যেকটা বাইকেই আমরা কথা বলার অপশন রাখি। এটা আপনারা আসলে অবশ্যই আলোচনা সাপেক্ষেই হবে সব কিছু।
আলোচনা সাপেক্ষে হবে। পরবর্তীতে কোন bike টা দেখাবেন?
পরবর্তীতে আছে gixxer FI disc naked version.
FI ডিস্ক। আসলে এই bike টা কিন্তু এই মুহূর্তে শোরুমে অ্যাভেলেবেল না,
জি না, এটা আপনার মাত্র 23 দিন বয়স bike টার, মাত্র 23 দিন বয়স, আপনি দেখলেই বুঝতে পারবেন।
মাত্র 23 দিন বয়স। ওকে, আচ্ছা, এই bike টা চলছে কতগুলো?
bike টা চলছে মাত্র 800 কিলো, 800 কিলো রান করছে মাত্র।
800 কিলো রান করছে। আচ্ছা, এই bike টার প্রাইস কত যাচ্ছেন?
bike টা প্রাইস আছে আপনার, আমাদের আস্কিং প্রাইস আছে 2,35,000 টাকা, অবশ্যই আসলে সম্মান করা যাবে।
সম্মানই করা যাবে,
হ্যাঁ, আর bike টায় অন টেস্ট আছে তো, যেহেতু আপনার বাংলাদেশের যে কোনো জেলারই নাম্বার করা যাবে এবং যে নিবে সেই প্রথম মালিক হবে।
যে নেবে সে ফার্স্ট মালিক হবে।
জি, এরপরে চলে আসেন FZ version 2।
FZS version 2 black colour,
জি, bike টা 24 সালের মডেল, 25 সালের রেজিস্ট্রেশন,
25 সালের রেজিস্ট্রেশন। কয় বছর রেজিস্ট্রেশন?
2 বছরের কাগজ করা আছে। bike টা 27 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
27 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে।
জি, প্রথম মালিক, যে কোনো সময় এনি টাইম নাম পরিবর্তন পসিবল। আপনারা bike টা একটু দেখেন।
আচ্ছা, এই bike টার প্রাইসটা কত যাচ্ছেন?
bike টার প্রাইস আছে, আস্কিং প্রাইস আছে 2,18,000 টাকা।
2,18,000 টাকা আস্কিং প্রাইস আছে। কথা বলার অপশন থাকছে প্রতিটা বাইকের ক্ষেত্রে।
কথা বলার অবশ্যই অপশন আছে। আবারও আসছে ভার্সন 2, এটা আবার স্পেশাল এডিশন।
স্পেশাল এডিশন,
জি, bike টার চলছে মাত্র 7000 কিলোমিটার, bike টা অন টেস্ট অবস্থায় আছে।
মাত্র 7000 কিলো রান করছে।
জি, মাত্র 7000 কিলো রান করছে, অন টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জায়গারই নাম্বার করা যাবে এবং যে নিবে সেই প্রথম মালিক হবে, সেই প্রথম মালিক হবে, এর আগে পরে আর কোনো মালিক থাকবে না।
যে নেবে সে ফার্স্ট মালিক হবে, মালিক থাকবে না। আর এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস আছে মাত্র 2,10,000 টাকা।
2,10,000 টাকা।
জি, এই যে Gixxer naked version FI ABS blue colour.
এটা কি FI ABS? Okay, blue colour,
জি, FI ABS blue colour, bike টা 24 সালের মডেল, 2 বছরের কাগজ করা, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট আছে।
2 বছর কাগজ করা,
bike টার প্রাইস আছে আপনার 2,45,000 টাকা হলো আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকছে। এবং এই bike টা কতগুলো রান করছে?
এই bike টা চলছে মাত্র 11,000 কিলোমিটার।
মাত্র 11,000 কিলো রান করছে। মানে এটা কি অরিজিনালি রান করছে?
জি, আমাদের অরিজিনাল, সবই অরিজিনাল, যা আছে সবই জেনুইন আমাদের এখানে।
জেনুইন মিটার পাচ্ছে।
জি, FZX, এইটা আপনার 25 সালের মডেল, কাগজ করা আছে, 25-এর শুরুর দিকের গাড়ি এটা, জানুয়ারির দিকের গাড়ি।
FZX 25 সালের মডেল, কাগজ করা। ওকে, জানুয়ারির দিকের গাড়ি,
জি, এটা গাড়িটা চলছে মাত্র 7,000 কিলো, এখনও সার্ভিস বাকি আছে। bike টার প্রাইস আছে আপনার 2,75,000 টাকা হলো asking price.
2,75,000 asking price,
asking price অবশ্যই কমানোর সুযোগ আছে, কথা বলারও সুযোগ আছে।
কথা বলারও সুযোগ থাকছে।
Pulsar double disc,
Pulsar double disc, এখন তো market out bike,
market out. হ্যাঁ, পালসার ডাবল ডিস্ক, এটা আপনার 21 সালের মডেল, এটা 2 বছরের কাগজের টাকা জমা দেওয়া আছে, জমা দেওয়া আছে।
2 বছর কাগজের টাকা জমা দেওয়া আছে।
যে নেবে সেই প্রথম মালিক হবে এবং যে কোনো জেলারই নাম্বার করা যাবে।
ওকে,
যেহেতু কাগজের টাকা জমা দেওয়া আছে সেহেতু আপনাদের খরচ কম।
আচ্ছা, কতগুলো রান করা আছে bike টা?
এটা রান করছে 21,000 কিলো।
21,000 কিলো।
bike টার কন্ডিশন দেখেন একদম ফ্রেশ আছে।
প্রাইস চাচ্ছেন কত টাকা?
bike টার প্রাইস আছে 1,40,000 টাকা, 40,000 টাকা,
মাত্র 1,40,000 টাকা। মানে ডাবল ডিস্কের bike 1,40,000।
40,000 টাকা। হ্যাঁ, TVS Max 24 সালের মডেল, bike টা 2 বছরের কাগজ করা, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট, পেপারস আপডেট।
TVS Max 26 সাল পর্যন্ত পেপারস আপডেট। আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস আছে আপনার মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা।
জি, আমাদের কাছে যতগুলোই bike আছে সবই ফ্রেশ কন্ডিশন পাবেন, বিশেষ করে ইঞ্জিনটা আপনারা ফ্রেশ পাবেন।
ইঞ্জিন ফ্রেশ পাবে,
হ্যাঁ, ইঞ্জিনে, কারণ second hand bike, ইঞ্জিনে যদি সমস্যা থাকে সে bike এ সমস্যা থাকবেই।
থাকবে। ওকে,
আর ইঞ্জিন যদি আপনি ক্লিয়ার পান তো সবই আপনার ক্লিয়ার। gixxer monotone 19 সালের মডেল, 19 সালের মডেল, bike টা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে, গ্রে কালার।
monotone 19 সালের মডেল, Grey colour.
এটা 25 সিঙ্গেল ডিস্কের bike.
এটা তো সিঙ্গেল ডিস্কের bike,
bike টার 2 বছরের পেপারস করা আছে, 25 সাল পর্যন্ত আপডেট আছে পেপারস।
25 সাল পর্যন্ত আপডেট।
জি, এটার প্রাইস আছে আপনার মাত্র 1,35,000 টাকা।
এটা প্রাইস কত যাচ্ছেন? 1,35,000 টাকা।
bike টার টায়ার কিন্তু দুইটাই নতুন আছে।
দুইটাই নতুন টায়ার লাগানো আছে।
জি, FZS version 2,
ওকে, FZS version 2,
এটা হলো যায় 22 সালের মডেল, 2 বছরের পেপারস করা,
22 সালের মডেল, 2 বছরের পেপারস করা,
bike টা ফ্রেশ কন্ডিশনে আছে। এই bike টার প্রাইস আছে আপনার 1,75,000 টাকা এবং bike টা ফ্রেশ কন্ডিশনে আছে, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট।
26 সাল পর্যন্ত পেপারস আপডেট। ওকে,
TVS Raider, সব থেকে জনপ্রিয় একটা bike.
TVS Raider
এটা আপনার কম বাজেটের ভিতরে সব থেকে জনপ্রিয় bike.
কম বাজেটের মধ্যে।
জি, bike টা 24 সালের মডেল, 25-এ রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত পেপারস আপডেট, প্রথম মালিক।
আচ্ছা, 25-এ রেজিস্ট্রেশন।
আমাদের কাছে যতগুলোই bike আছে সবগুলোই প্রথম মালিক। আপনারা যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন।
আচ্ছা, এই bike টা রান করছে কতগুলো?
রান করছে মাত্র 18,000 কিলো, 18,000 কিলো রান করছে।
18,000 কিলো।
bike টার প্রাইস আছে 1,20,000 টাকা। অবশ্যই কথা বলার সুযোগ আছে।
মানে ইঞ্জিন তো ফ্রেশ পাচ্ছে প্রতিটা bike এর।
ইঞ্জিন আপনার প্রত্যেকটা bike এর ইঞ্জিনই আনটাচ আমাদের এখানে, প্রত্যেকটা bike এর ইঞ্জিন।
ওকে,
আর নাম পরিবর্তন নিয়েও আপনারা কোনো ত্রুটি আপনারা পাবেন না, সব কিছুই একদম ক্লিয়ার থাকবে।
আচ্ছা,
Xtreme, Hero Xtreme বর্তমানে এটা আপনার 24, এই যে 25-এর মডেল, এটা আপনার চলছে 10,000 কিলো, অন টেস্ট অবস্থায় আছে,
Hero Xtreme সব থেকে হট কিক বর্তমান, 25-এ মডেল, অনটেস্ট অবস্থায় 10,000 কিলো। আসলে এই bike এর ইঞ্জিন সম্পর্কে কোনো কথা নাই, ফ্রেশ, একদম ফ্রেশ, মানে নতুন bike এক কথায়।
না ফ্রেশ আছে, একদম ফ্রেশ। আপনার 24-25 সালের যে bike গুলো, এগুলোর আপনার মনে হয় না কোনো ইউজার খুব তাড়াতাড়ি কিছু করতে পারবে, কারণ এর ইঞ্জিন আপনার সহজে নষ্ট হবে না 24-25 সালের যে bike গুলো।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস আছে আপনার 1,50,000 টাকা। অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার অপশন থাকছে। মানে আপনি যে কটা bike এর প্রাইস বলতেছেন কোনোটাই তো ফিক্সড প্রাইস না,
জি না, কোনোটাই ফিক্সড প্রাইস না, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকছে।
জি,
সো হয়তোবা যে যেভাবে বার্গেনিং করে পারচেজ করতে পারে,
যে যার সাথে যেমন আর কি ইয়ে হয়, আমাদের কোনো ফিক্সড রেট নেই, কারণ আমাদের তো second hand bike, আমাদের কোনো ফিক্সড রেট নেই।
কথাই বটে। আচ্ছা, সুজুকি মনোটন,
মনোটন সব থেকে চাহিদাফুল একটা bike মনোটন, এটা আপনার ম্যাট ব্লু।
হ্যাঁ, ম্যাট ব্লু,
গাড়ির কন্ডিশনটা একটু দেখেন, একদম ফ্রেশ আছে।
এটা কত সালের গাড়ি?
এটা আপনার 24 সালের গাড়ি, 25 সালের রেজিস্ট্রেশন, 25 সালের রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট।
24-এ গাড়ি, 25-এ রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট। এটা প্রাইস কত যাচ্ছেন?
bike টা চলছে মাত্র 14,000 কিলো। bike টার প্রাইস আছে আস্কিং প্রাইস 1,75,000 টাকা।
1,75,000 টাকা আস্কিং প্রাইস আছে।
জি, একদম ফ্রেশ আছে।
ওকে, সো এই পাশে ইয়ামা FZS version 2,
FZS version 2, bike টা 20 সালের মডেল, 2020 সালের মডেল, কিন্তু 20 সালের মডেল হিসাবে bike টা যে ইউজ করছে খুবই যত্ন সহকারে ইউজ করছে না, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে bike টা।
2020-এর মডেল। হ্যাঁ, সবাই তো একভাবে bike রাইড করে না বা ইউজ করে না। ওকে, আচ্ছা, এটা কতগুলো রান করছে?
এই bike টা রান করছে আপনার 24,000 কিলো, 24,000 কিলো একদম অথেন্টিক আছে।
24,000 কিলো। আর
আপনার আমাদের এখানে মিটার টেম্পারিংয়ের কোনো সুযোগ নাই।
সুযোগ নাই। আর এই bike এর প্রাইস কত যাচ্ছে?
bike টার প্রাইস আছে আপনার 1,70,000 টাকা।
1,70,000 টাকা।
জি, অবশ্যই কথা বলার সুযোগ আছে, আমাদের প্রত্যেকটা bike এই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকছে। Okay,
আবারও আসলাম Gixxer naked version, FI double disc, FI engine, FI engine.
FI double FI engine. Okay,
এই bike টা 24 সালের মডেল, 2 বছরের কাগজ করা আছে, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট আছে, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট আছে।
26 সাল পর্যন্ত। কতগুলো রান করা আছে bike টা?
bike টা রান করা আছে আপনার 14,821 কিলোমিটার।
14,821 কিলোমিটার। ওকে,
জি, bike টার প্রাইস আছে আপনার 2,25,000 টাকা আস্কিং প্রাইস।
2,25,000 আস্কিং প্রাইস, কথা বলার অপশন রাখছে।
কথা বলার অবশ্যই অপশন আছে।
আচ্ছা, এইখানে একটা হট কেক দেখা যাচ্ছে কিন্তু,
FZS version 4, বর্তমান সব থেকে নিউ কালেকশনের bike ইয়ামাহার।
version 4। ওকে, নিউ কালেকশন ইয়ামার,
এইটা আপনার চলছে 5000 কিলো, মাত্র 5000 কিলো।
মাত্র 5,000 কিলো,
এখনো সার্ভিসিং মাত্র দুইটা হয়েছে, এখনো সবই বাকি আছে। bike টা টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে, পেপারসও করা আছে bike টায়, পেপারসও করা আছে, 25 সালের পেপারস করা, 27 সাল পর্যন্ত পেপারস আপডেট আছে।
পেপারসও করা আছে। আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস আছে আপনার 2,85,000 টাকা। অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকছে।
জি,
আসলে আস্কিং প্রাইস দেখে কখনো গাড়ির কন্ডিশন বা জাজ করা পসিবল না, শুধুমাত্র
আসলে যারাই রিয়েল বায়ার, যারা bike কিনতে যাচ্ছেন, তারা bike কেনার আগে অবশ্যই আমি বলবো যে আগে শোরুমে এসে ভিজিট করেন, আপনারা এসে bike দেখেন, বোঝেন, তারপরে আপনারা নিন। R15 version 4, সাদা কালারের bike টা কিন্তু 24 সালের মডেল bike, 2024 সালের মডেল।
R15 version 4 white colour, 2024-এর গাড়ি,
আর bike টা যে ইউজ করছে খুবই যত্ন সহকারে ইউজ করছে। আপনার bike টা চলছে মাত্র 11,000 কিলো, মাত্র 11,000 কিলো।
মাত্র 11,000 কিলো।
ঢাকার নাম্বার করা আছে, digital smart card, number plate সব কিছুই আছে।
আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস আছে আপনার 5,35,000 টাকা হলো আস্কিং প্রাইস।
5,35,000।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকছে।
যেহেতু 24 সালের bike, অল্প কিছুদিন ব্যবহার হয়েছে, আসলে এগুলো আপনার একটু জিনিস যেটা ভালো এটা একটু হাই প্রাইসে বিক্রি হয়।
এবার কোন bike দেখাবেন ভাই?
ভাই এবার দেখাবো বাংলাদেশের সব থেকে চাহিদাফুল একটা bike, সিএফ মোটরসের আপনার nk 250।
nk 250।
bike টা অল্প কিছুদিন বয়স, আপনি দেখেন যে bike টা,
ভাই গাড়ি তো আসছে তো কয়েকদিন আগে, এর মধ্যে সেকেন্ড হ্যান্ড নিয়ে চলে আসছেন।
হ্যাঁ ভাই সেকেন্ড হ্যান্ড নিয়ে চলে আসছি। দেখেন bike টা কত কিলো রান করছে, আমি এখনো দেখি নাই, 720 কিলোমিটার, মাত্র 720 কিলোমিটার।
মাত্র 720 কিলো রান করছে,
bike টায় পেপারসও করা আছে, খুলনার পেপারস করা আছে, খুলনার নাম্বার করা আছে।
খুলনার নাম্বার করা আছে। ওকে,
bike টা টোটালি নতুন কন্ডিশনে আছে বলা যায়, কারণ 700 কিলো আসলে bike টা চলেই না ধরতে গেলে।
নতুন কন্ডিশন আছে, এক কায়দায় বলতে গেলে চলেই না।
এটার প্রাইস আছে আপনার 3,40,000 টাকা, 40,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
3,40,000 প্রাইস আছে, কথা বলার সুযোগ থাকছে।
জি, পাশে আছে R15 version 3 Indo version, জি ইন্দোনেশিয়ান ভার্সন।
Indonesian version.
bike টা আপনার 19 সালের মডেল, 2 বছরের পেপারস করা আছে, 25 সাল পর্যন্ত পেপারস আপডেট আছে।
ওকে, এটার প্রাইস কত আছেন?
এটার প্রাইস আছে 3,40,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
3,40,000 আস্কিং প্রাইস। ওকে,
এই যে bike গুলো আছে এইগুলো আমাদের দুই একদিনের ভিতরে এই কালেকশনগুলো আসছে, এখন আমরা রেডি করতে পারি নাই, অশো করা হয় নাই, bike গুলো যে অবস্থায় আছে আর কি। FZS version 3 deluxe, এই bike টা 24 সালের মডেল, 2 বছরের পেপারস করা।
deluxe,
bike টা চলছে মাত্র 17,000 কিলোমিটার, বাগেরহাটের নাম্বার করা। যারা বাগেরহাট থেকে আসতে যাচ্ছেন তাদের জন্য খুবই ভালো হবে।
বাগেরহাটের নাম্বার।
বাগেরহাট বিআরটি এর নাম্বার করা আছে, পেপারসও আপডেট আছে, প্রথম মালিক এবং যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবে।
ওকে, এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস আছে আপনার 2,35,000 টাকা, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
ভাই, আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন এমএ বাড়ি সড়ক, সোনাডাঙ্গা রোড, ইয়ামা সার্ভিস সেন্টারের রাস্তার বিপরীতে, খুলনা।